এক্ষেত্রে শাবনুরের সঙ্গে যাদের প্রেম ঘটিত ব্যাপার ছিল তাদের সঙ্গে তার সুসম্পর্ক নেই, আমার সঙ্গে আছে। কেন আছে? তার মানে আমার সঙ্গে প্রেম ছিল না, বন্ধুত্ব ছিল।
শাবনূরের প্রতি আপনার একটা দুর্বলতা ছিল এবং আপনি তার ফ্ল্যাটও নিয়েছিলেন।
আপনি তো সেই যে জয়ের একটা প্রোগ্রাম দেখে, জয়ের প্রোগ্রাম দেখে আপনি বলছেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এইটা একটু শুনতে চাই দর্শকদের। হ্যাঁ, Shabnur আপুর সাথে দুর্বলতা।
ওইখানে না না, এখানে একজন আর্টিস্টের প্রতি আরেকটা আর্টিস্টের সুসম্পর্ক থাকতেই পারে। একটা জিনিস দেখবেন যে এই ফিল্মে যদি কারোর সাথে কারো প্রেম থাকে, সেটা যদি বিয়ে পর্যন্ত না গড়ায় তাহলে তার সঙ্গে সুসম্পর্ক থাকে না, রাইট?
এই মোবাইল ভাই সরেন না দিকে ভাই।
কেন থাকে না? পরবর্তীতে হিরো হিরোইন বা আর্টিস্টরা বিয়ে করে ফেললে আমি যদি কথা বলি আবার বউ মাইন্ড করবে, ও যদি কথা বলে আমার ওর স্বামী মাইন্ড করবে। তো সেক্ষেত্রে শাবনুরের সঙ্গে যাদের প্রেম ঘটিত ব্যাপার ছিল তাদের সঙ্গে তার সুসম্পর্ক নেই, আমার সঙ্গে আছে। কেন আছে? তার মানে আমার সঙ্গে প্রেম ছিল না, বন্ধুত্ব ছিল। ও ঢাকায় আসলে আমাকে ফোন দিবে, ও বাইরে গেলেও আমাকে ফোন দিবে, আমিও দিব। তার মানে আমার সঙ্গে শাবনূরের সুসম্পর্ক ছিল এবং আমার ওয়াইফের বান্ধবী সে, আমাদের সঙ্গে ফ্যামিলির সম্পর্ক, যে কারণেই হয়তোবা Shabnur যেখানে জায়গা জায়গা নিয়েছে আমারও সেখানে নিয়েছি, ফেরদৌসও নিয়েছে, এটা হতেই পারে। আর আমি একটা জিনিস মনে করি যে একজন শিল্পীর সঙ্গে আরেকটা শিল্পীর সুসম্পর্ক থাকা উচিত। আমার সঙ্গে যতগুলো নায়িকা কাজ করেছে সবার সঙ্গে আমার সুসম্পর্ক।
ভাই শুধুই সুসম্পর্ক, মনের কোণে কি একটু বেল বাজে নাই কখনো?
এটা তো আসলে মনের ব্যাপারে, এই মনের কথাটা তো আমি আপনাকে বলবো না বা আপনাদের বলবো না, এটা মনের ভিতরেই থাক।
এই Shabnur আপুর প্রতি যে মুগ্ধতা, এটা জানার পর ভাবির সাথে কি দাম্পত্য কোনো খুনসুটি শুরু হয়েছে কিনা?
আমি তো বলি নাই মুগ্ধতা, আমি বলছি বন্ধুত্ব।
আচ্ছা, এই বন্ধুত্বর পরে কোনো মানে এটা নিয়ে কোনো প্রবলেম হয়েছে কিনা কখনো?
না, কোনো প্রবলেম কেন হবে? কাজ করতে গেলে তো হবেই, সুসম্পর্ক হবেই। এবং যাদের সঙ্গে আমি কাজ করছি প্রত্যেকের সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্ক। তাতে কি প্রত্যেকটার সঙ্গে আমার হৃদয় সম্পর্ক? তা তো না। এই ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না, কারণ বললাম না, বাংলাদেশ চলচ্চিত্রে এখন একটা রোগ এসছে। কি রোগ? একটু আগে নাম বললাম, ভাইরাল ভাইরাস। এই ভাইরাল ভাইরাস থেকে আমাদের মুক্ত হতে হবে এবং যারা এগুলো করছে তাদের সম্পর্কে আমি আর বলতে চাই না, দর্শকরাই বলবে। আপনি যার কথা আমাকে বললেন সে আমাদের জুনিয়র আর্টিস্ট, সে নিজেকে একজন ডাক্তার দাবি করে। তা আমি বলবো যে আসলে একজন ডাক্তার এইভাবে কথা বললে কেমন হয়? এটা সুন্দরভাবে ই হলেই ভালো, ভাইরাল হওয়ার দরকার নাই তো। অভিনয় দিয়ে, তার যোগ্যতা দিয়ে ভাইরাল হওয়া উচিত। আমি মনে করি যে আমাদের নায়ক আলমগীর সাহেব একটা কথা বলেছিল যে ভাইরাল দিয়ে 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর হয়তো তার স্থায়িত্ব থাকে, কিন্তু একজন শিল্পী যদি তার অভিনয় দিয়ে, তার দক্ষতা দিয়ে ভাইরাল হয় তাহলে আজীবন থাকবে। আমি হলো সেই রাস্তায়।
ভাইয়া,
আমি এই ব্যাপার জানি না ভাই, এটা তাদের ব্যাপার, কে কাকে ব্যবহার করছে আপনারাই তো আমার চেয়ে ভালো জানেন, ঠিক না? আপনারা লেখেন যে কি করছে না করছে, কে কাকে ব্যবহার করছে, কে কাউকে ব্যবহার করে উপরে কিছুক্ষণ থাকা যায় না, ধাম করে নিচে পড়ে যেতে হয়। অতএব
ভাইয়া, এই ভাইরাল প্রসঙ্গ যখন আসছে, জায়েদ ভাই ডিগবাজি সহ বিভিন্ন ইস্যুতে প্রচন্ড রকমের ভাইরাল, এবং আপনিও জয়ের শোতে গেছেন, জায়েদ খান ভাইও জয়ের শোতে গেছে, এবং দেখলাম এই দুইজনকে নিয়ে বিভিন্ন ধরনের একটা কন্ট্রোভার্সি সোশ্যাল মিডিয়াতে। সেক্ষেত্রে জয়, শাহরিয়ার নাজিম জয় এবং জায়েদ খানের প্রতি আপনার এই ভাইরাল ইস্যুতে কি পরামর্শ?
আমি খালি একটা কথা বললাম না, আমি তো আমার কথার মধ্যে কিন্তু পেয়েছেন যে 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 কাজ করে সেই ওয়েতে ভাইরাল হওয়ার চেষ্টা করে। আমি অভিনয় করি, আমি অভিনয় দিয়ে ভাইরাল হতে চাই। এখন বাকি যারা, তারা কি অভিনয় দিয়ে হচ্ছে না অন্য কিছু দিয়ে, তারাই জানে, এটা আমার কিছু বলার নেই।
থেকে খল অভিনেতা ভাইয়া, এই যে আপনার ট্রান্সফরমেশনটা, এটা আসলে কিভাবে আপনি দেখছেন?
আসলে আমি মনে করি যে আমি একজন অভিনেতা, একজন অভিনেতা সব ধরনের অভিনয় করতে পারে। যেমন ছোট্ট একটা কথা বলি, আমার ছোট মেয়ে, ওর নাম হচ্ছে নামিরা রহমান, ও স্কুলে, ও ক্লাস 7-এ এখন পড়ে। ও যখন ক্লাস 3-4-এ পড়ে তখন ওর ফ্রেন্ডরা ওকে বলতে, এই ভিলেনের মেয়ে, ভিলেনের মেয়ে। তো খুব মন খারাপ করতে এবং ওদের সাথে খুব ঝগড়া করে। পরে টিচার ডেকে বলতেছে যে তুমি নাকি ঝগড়া করছো, ওদেরকে মারধর করছো। কয় ম্যাডাম আপনি আমার বাবাকে তো চিনেন? কয় হ্যাঁ, উনি নায়ক Amit Hasan. কয় আমি তো এইটাই তাদেরকে বোঝাচ্ছিলাম যে আমার বাবা নায়ক Amit Hasan, বাট সে ভিলেনের অভিনয় করে। তা আমি সেরকম যে আমার প্রায় 400-র কাছাকাছি ছবি মুক্তি পেয়েছে, প্রায় 300-র কাছাকাছি ছবিতেই আমি পজিটিভ মানে হিরো চরিত্রে অভিনয় করেছি। এখন করছি নেগেটিভ রোল, মানে পাশাপাশি পজিটিভ রোলও করছি। তা আমি মনে করি যে আমি নায়ক Amit Hasan চলচ্চিত্রে নেগেটিভ রোলও করি, খল অভিনেতা। বর্তমানে আমি এটা শেষ করলাম, অপারেশন জ্যাকপট, এটা শেষ করলাম, দুটা ওয়েব ফিল্ম করলাম, কিশোরী, LRB, আর পুরানো কিছু ছবির কাজ দিয়ে আছি, বিট্রে, আর মাসুদ রানাটা শেষ করলাম জাজ মাল্টিমিডিয়ার।